আসসালামু আলাইকুম। এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনারা যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন, প্রতিষ্ঠান পর্যায়ে নিয়োগ এবং যোগদানের পূর্বেই এমপিও নিয়ে অযথা দুশ্চিন্তা করবেন না, অযথা টেনশন করবেন না। আপনারা ইতিমধ্যে যারা প্রতিষ্ঠান থেকে নিয়োগপত্র পেয়েছেন এবং যোগদান কার্যক্রম সম্পন্ন করেছেন, আপনারা এখন এই পর্যায়ে এমপিও বিষয়ে এগোতে পারেন। কিন্তু এখনও বেশিরভাগ প্রার্থী প্রতিষ্ঠান থেকে নিয়োগপত্র হাতে পায়নি। আশা করা যায় চলতি সপ্তাহে প্রায় সব প্রতিষ্ঠান উত্তীর্ণ প্রার্থী বরাবর নিয়োগপত্র প্রদান করবে এবং নিয়োগপত্র প্রাপ্তির পর কোনো রকমের কালক্ষেপণ না করে আপনারা দ্রুত সময়ের মধ্যে প্রতিষ্ঠানে যোগদান করবেন। যোগদান করার পর প্রতিটি প্রতিষ্ঠান প্রধান আন্তরিক থাকে, এমপিও এমপিওর ক্ষেত্রে যেসব ডকুমেন্টস আছে সেগুলো সরবরাহ করে। এসব বিষয় নিয়ে অযথা দুশ্চিন্তা বা হতাশাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। আপনারা জানেন, প্রতিষ্ঠান পর্যায় থেকে স্কুল এবং কলেজের ক্ষেত্রে এমপিও ফাইল পাঠানো হয় প্রতি জোড় মাসে। একটু এদিক সেদিক হলেই বা ঠনকো অজুহাতেই দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা এমপিও ফাইল রিজেক্ট করে। স্কুল এবং কলেজের ক্ষেত্রে এমপিওর ফাইল রিজেক্ট হওয়া মানে আবার এমপিও ফাইল পাঠানোর জন্য দুই মাসের একটি অপেক্ষা। যদি এমপিও ফাইল রিজেক্ট হয়ে যায়, এর চাইতে বড় দুশ্চিন্তার কারণ আর কোনো কিছুই নেই। আপনার ঘুম আসবে না, আপনার শান্তিতে কোথাও চলতে পারবেন না। তাই আপনারা দ্রুত সময়ের মধ্যে প্রতিষ্ঠান পর্যায় থেকে নিয়োগ এবং যোগদান কার্যক্রম সম্পাদনের পর এমপিও ফাইলের জন্য ডকুমেন্টসগুলো নিজে সংগ্রহ করুন, প্রতিষ্ঠান প্রধানকে বলুন এবং যেসব শিক্ষক এমপিওর ফাইল প্রসেসিংয়ের কাজ করে তাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনার এমপিও ফাইল পাঠানোর জন্য কাজগুলো গোছায় নিন, কারণ করব করব বলে সময় শেষ হয়ে যায়, লাস্টের দিকে সব কিছু এলোমেলো হতে পারে। কোনটি সংগ্রহ করেছেন, কোনটি করেননি, এই নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়। তাই নিয়োগ এবং যোগদান কার্যক্রম সম্পাদনের পর আপনারা এমপিও ফাইল প্রসেসিংয়ের জন্য সামনে এগোবেন। নিয়োগ এবং যোগদান ব্যতিরেকে কখনোই এমপিও বিষয়ে দুশ্চিন্তা করবেন না। সবার জন্য শুভকামনা।